লালা কমিউনিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের আন্দোলনে অচল স্বাস্থ্য সেবা লালা কমিউনিটি হাসপাতালে আন্দোলনের অন্তিম দিনে পরিস্থিতি অধিক সরগরম করেন আন্দোলনকারীরা চাকরি নিয়মিতকরণের দাবিতে শুরু হওয়া তিন দিনের কর্মবিরতি আন্দোলন আজ সমাপ্ত হয়েছে তবে সরকার এখনো কোনো সাড়া দেয়নি জানিয়ে স্বাস্থ্যকর্মীদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে কর্মরত অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা চার মাস থেকে রাজ্যব্যাপী প্ল্যান ডাউন আন্দোলন শুরু করেন এর অংশ হিসাবে লালা কমিউনিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীরাও আন্দোলনে সামিল হন কর্মবিরতির ফলে হাসপাতালে স্বাস্থ্য সেবা কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে রোগীদের চরম ভোগান্তি পোহাতে হয় ল্যাব টেকনিশিয়ান ফার্মাসিস্ট নার্স চিকিৎসক সহ নানান স্বাস্থ্যকর্মীরাও এই আন্দোলনে অংশ নেন আন্দোলনরত কর্মীদের দাবি দীর্ঘদিন ধরে কাজ করলেও তারা চাকরির নিশ্চয়তা পাননি তাদের দাবি অনুযায়ী স্থানীয় স্থায়ী নিয়োগ ও বেতন সুরক্ষা প্রদান বছরের পর বছর ধরে স্বাস্থ্য বিভাগের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীরা কাজ করে আসছেন তাদের শূন্য স্থায়ী পদের পাশাপাশি নতুন পদ সৃষ্টি করে বিশেষ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ী করা এবং বেতন সুরক্ষা ব্যবস্থা করা দু হাজার ষোলোয় জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশনের নির্ধারিত হার কার্যকর না হওয়া পর্যন্ত সপ্তম বেতন কমিশন অনুযায়ী নির্ধারিত হারে বেতন প্রদান করা নিয়মিতকরণের দাবিতে তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন কিন্তু সরকারি পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্বাস্থ্যকর্মীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হাত পথে হাঁটতে বাধ্য হবেন বলে জানান সি এইচ ও বিরন্দে বন্দনা বড়ুয়া শাহজাহান আহমেদ এ এন এম স্মৃতিনাথ পদ্মারানী সিনহা কুন্দলতা সিনহা এম শ্রমলা সিনহা অঞ্জনা সুনগা জিএনএম ঠোইবি সেনহা আলিয়া বেগম শ্রমিকমা সুলতানা ফার্মাসিস্ট রেজাউল করিম ল্যাবরেটরি টেকনিশিয়ান আবুল হোসেন চৌধুরী মোবারক হোসেন সাহা এমএইচএম এর কর্মীরা কর্মচারী সকলে বারবার বিশদচর ধরি আন্দোলন করি আছে কিন্তু আমার কোনো আমি এটা ন্যূনতম স্যালারি কাম করি আছো কিছু ছলেই জি আমি আদি আমার লড়াচড়ি একু করি বনোয়ারো কার ভালকে খাওয়াবো নয়ারো ভালকে পড়াবো নয়ারো কি করি আমার এই ভাগ্য মামা আমার কথা নুহলে কি করি রেগুলার এমপ্লয়ি নতুন রেগুলার এমপ্লয়ি তুলনায় আমি ন্যূনতম স্যালারি পাইছো কিন্তু আমি কাম বিলাক সমানে করি আছো কি মামা আমাক এনেকুৱা করি আছে হ্যাঁ আর সরকারে আমাক দুই হাজার ছয়ের পর আমার আমালুক সেভেন ট্রে দিয়ার কথা কোথাও যদি এটা স্যালারি আমাক দিয়া নাই কেউ মামা এনকে দিয়া নাই

thank <laughs> you অহা নাই চৰকাৰকে আমাক এতিয়ালৈকে ৰেচপন্স দিব লাগিব কিন্তু যদি রেসপন্স না দেয় তাহলে আমরা গণতান্ত্রিক ভাবে যেহেতু আন্দোলন করবো লাগে বিশোধ করি আজি লাস্ট দিন আমরা এতিয়াও বহি আছো আমরা চাই আছো সরকারে কি আমার লগত কি বিচার করে কি সহায় করে নাকি ন্যায় বিচার করে নাকি কারণ আমরা তো বহু দিনের পর কাম করে আছো সরকারের যে আইন যে নিয়ম যে গাইডলাইন সব কিছু মানি আছো আমরা একটা দাবি দিছিল আমরা রেগুলারাইজ করো আমরা সেভেন পেকশন করতেও আমরা যে ন্যায়্য দাবিটো দিয়াও নাই আমরা আন্দোলনও তো আমার সরকার কোনো রেসপন্স দিয়া নাই লাস্ট দিন এতি আমরা তিন দিনৰ যে আন্দোলন কৰি আছিল আজি লাস্ট দিন আজি আমরা লাস্ট দিনটো আমরা অপেক্ষা কৰি আছো যে কি আহেছামDar বিষয়ত নাৱালে আমরা যেনেকা কৰিব লাগে আমরা বল আসাম আমরা এনটিএমএস জেশনে মিলি এইটো পৰি সমনী চলিছে এইটো কৰিব লাগে আমি মাননীয় আমাৰ হাইলাকান্দিৰ কিনো বিধায়ক আছো বিধায়কে এইটো যে বিৰোধী দল কৰিব লাগে এনেকা নহয় এইটো বিৰোধী দল কংগ্ৰেছ বিজেপি ইউ ডি এফ এনেকা নহয় এইটোতো অল এম এল এ যে অল মিনিষ্টাৰৰ এইটো দাবী হয় মোৰ কংগ্ৰেছৰ মানুহ আছে বিজেপিৰ মানুহ আছে ইউডিএৰ মানুহ আছে এনেকাতো নহয় না এইটো অল অসমৰ মানুহ হয় হিন্দু মুছলিম খ্ৰীষ্টান শিখ চবেই মানুহ হয় না

আর আমরা রেলপিয়ার এটা আমরা রিটায়ার হোম তো কি পাব কি হয়তো নাই জিরো আমরা জিরো আগত জিরো পিছত জিরো তো কাম তো সমান করি আছো না তো আমার কোভিডর বিলাক এই বিলাক কাম করিছে রেগুলার বিলাক যেনকা কাম কৰিছে আমরা এনেকা কাম করিছো কিন্তু ফিনিশিং আমরা জিরো রেগুলার বিলাক স্যালারি তো বাড়িয়ে আছে তো আমি আসামৰ স্বাস্থ্যমন্ত্ৰী এবং আসামর মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুরোধ করি আমরা এই দাবিগুলা বিবেচনা করুক আপনি ফিল্ড লেভেলে চাও এএনএম জিএনএম বিবরেটারি টেকনিশিয়ান বিলাক তারা অত্যন্ত জরুরি বিলাক তার আপনি বিবেচনা করে এই বিচার ন্যায় আপনি করে দিয়ে এই আপনার অনুরোধ জানান এন এইচএ এমৰ কাৰ্যপতা কৰ্মী আছোঁ আমি মই হ'লেও পোন্ধৰ বছৰ চাকৰিবোৰ আনিং চলি আছে মোৰ আগৰ পৰা বহুতেই ইয়াত চাকৰি কৰি আছে আমাৰ সকলো এন এইচ এমৰ কৰ্মী মানে চাকৰিটো নিয়মীয়াকৰণ হ'ব লাগে আৰু ৰেগুলাৰ হ'ব লাগে দুই নম্বৰ কথা সপ্তম যিটো মানে পে' কমিশ্যন আহি আছে সেইটোৰ আগত আমাৰ গোটেইখিনিকে সাঙৰি ল'ব লাগে এন এছ এলৰ কৰ্মীবিলাকক গোটেইখিনিকে সাঙৰি ল'ব লাগে দুই নম্বৰ কথা একেটা চেণ্টাৰতে থাকি এগৰাকী এন এম এ এন এম হৈছে ষ্টেটৰ এন এম এগৰাকী এ এন এম

मैंने कि मानने যিখিনি কাম আমি কৰি পিনি মানে আমি যিমান ডেডিকেটেড দি পিনি মানে পাই আছো মানে সেইটোত যদি বেলেগ যদি অলপমান ছেভেন পে' কমিশ্যন বা চাকৰিটো যদি নিয়মীয়াকৰণ বা ৰেগুলাৰ হৈ যায় তেতিয়াহ'লে আমাৰ সকলোবিলাক ফেমিলি বা আমাৰ ফেমিলিবিলাক চলাবৰ কাৰণে বা হেৰি কৰিবৰ কাৰণে সুবিধা হয়

আমালোকৰ ওপৰত দিন দিন কামৰ বোজা বাঢ়ি দি আছে কিন্তু ইফালে চেলাৰী কমি গৈ আছে আজিৰ তুলনাত আজিৰ মানে বজাৰৰ তুলনাত আমালোকৰ চেলাৰীটো বহুত কম কমি আছে আমি ইয়াৰে আমি চি এম মহোদয়ক অনুৰোধ জনাইছোঁ মহোদয়ে যেন আমালোকক ৰেগুলাৰ কৰি দিয়ে আৰু মানে পে'চকেলজন প্ৰদান কৰে এইখিনি কৰি মই তিন চার দিন থেকে যাইয়া আর আমরা কোনো সেবা পাই যান না এই নারে কোনো স্ট্রাকের দ্বারা আপনার সেবা বন্ধ হয়ে গেছে আপনারা সবাই মিলিয়া এইটার একটু সমাধান করুন না হয়তো আমরা তো কোনো সেবা পাই যান না তিন চার দিন থেকে আইয়া ঘুরিয়া ঘুরিয়ে যাই আর আমি একটা আশা করি বলি তা আমার নাম নমস্কার এদিকে লালা কমিউনিটি হাসপাতাল ইনচার্জ ডক্টর অমলিন্দু দাস জানান স্বাস্থ্যকর্মীদের এই আন্দোলনের স্বাস্থ্যসেবাই অনেকটা ব্যাঘাত ঘটছে সরকার এই কর্মচারীদের দাবি খতিয়ে দেখতে অনুরোধ জানান ডক্টর অমলেন্দু দাস হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বরফ এনআইজন স্টাফ লাগি হতে এইজন স্ট্রাইক তো প্রথম ন হয় বহুত দিন পরে হতে চলাই আছে স্ট্রাইক করি আছে ন সরকারে আমার মাননীয় সরকারে কোনো এটা খেয়াল করা নাই এটা যত্ন নিয়া নাই যেহেতু অভিযোগের ভিত্তিতে আজি যেহেতু স্ট্রাইক টু করিতে আমার নাইনটি পার্সেন্ট মানে স্টাফ কন্ট্রেকচুয়াল তিনজনে ডি এন এম আছে বাকী গোটেইখিনি কণ্টেক্টুৱেল এইটো দি মানে আমাৰ টুৱেণ্টি ফ'ৰ ইন্টু চেভেন মানে চৌব্বিছ ঘণ্টা সাতদিন ডিউটি চলোৱাটো বহুত টান হ'ব আৰু পূৰা বি পি এম প্ৰ'গ্ৰামটো মানে কনটেকটুৱেলৰ বেছি চলি আছে গতিকে এই লেবৰেটাৰী যিটো আছে তাৰ গোটেইখিনি ষ্টাফ কনটেকটোৱেল আমি এইটো দি চলাব পৰা নাই বহুত অসুবিধা হৈ আছে আমি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ ওচৰত মানে গুৱাহাটী লগাইছোঁ যাতে সোনকালে সিহঁতৰ ডিমাণ্ডটো পূৰা কৰি দিয়ক সিহঁতৰ ৰেগুলাৰচন কি কৰিব লাগে সেইটো বহুত দিনৰ পৰা কাম চলি আছে মিনিমাম এটা চেলাৰী লৈ সিহঁতে কাম কৰি আছে সেইটো যাতে গুৰুত্ব দিয়ে বিবেচনা কৰে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় অসমত আমি সেইটো ইয়ে কৰিছোঁ ৰিকুৱেষ্ট কৰিছোঁ যথা ইহঁতৰ লগৰ ষ্টাফৰ বহুত ৰেগুলাৰ ষ্টাফ বহুতখিনি বেছি হৈ আছে সিহঁতৰ ল'ৰা ছোৱালী আছে সিহঁতৰ পঢ়া শুনাৰ খৰচা আছে এইটো মামুলী এমাউণ্ট দি নহয় এইটো এটা ফেমিলি নচলে এইটো চৰকাৰে যাতে গুৰুত্ব দি বিবেচনা কৰে সমান তালৈ এটা চেলাৰী দিয়ে সেইটো ভাবিব লাগে চৰকাৰে গুৰুত্ব দি বিবেচনা কৰিব লাগে সেইটো আছে এইটো গোটেইখিনিতো ষ্টাফ মানে কণ্ট্ৰেক্টটোৰ ওপৰত চলি আছে আজিকালি ৰেগুলাৰ ডাক্তৰ নাহেই ডাক্তৰ নাই নাৰ্ছ নাই লবৰেটৰী কোনো নাই আমাৰ মেইন হস্পিটেল নাই ছাব চেণ্টাৰবিলাকতো এনেই মানে ৱাৰ্কাৰ দি চলি আছে এইটো চিষ্টেম আৰু বেছি চলিলে দিগদাৰ অৱস্থাত সেইটো আমি ৰিকুৱেষ্ট কৰিছোঁ মানে খিয়াল কৰিব কাৰণে